আপনারা দিতে পারলেন না।
না, আমরা দিলাম না লাস্ট পর্যন্ত।
আগামী
উনি ওনারা হচ্ছে যখন আমাদের সাথে এরকম অসভ্য আচরণ করছেন, তো ওদের কাছে ডেপুটেশন দিয়ে কী হবে? এটা ডেপুটেশন নেওয়ার মতো সৎ সাহস নেই, কথা বলার মতো হচ্ছে সৎ সাহস নেই। এরা হচ্ছে লোহা লোহা চোর, কয়লা চোর, যারা হচ্ছে যে জঙ্গল কাটছে, এমএমসির আবাসন দখল করছে, ফার্টিলাইজার আবাসন দখল করছে, তাদের হচ্ছে যে সবসময় হচ্ছে গেট খুলে দেয় তাদের জন্য। গিয়ে হচ্ছে এনডিপিএস থানাতে হচ্ছে বসে তারা হচ্ছে যে গল্প হয়, আড্ডার আসর বসে। আর ডাক পুলিশ গিয়ে হচ্ছে বেআইনি মদের ঠেকগুলো থেকে টাকা তুলে আনে, তাদের জন্য দরজা খোলা। আর যারা দুর্গাপুরের মানুষকে হচ্ছে সুষ্ঠুভাবে ভোট দিতে যাওয়ার দাবি নিয়ে আসে, তাদের জন্য গেট বন্ধ। এই প্রশাসন চলছে।
আগামী দিনে কি কর্মসূচি রাখবেন?
ও আপনারা ক্ষণে ক্ষণে টের পাবেন, ক্ষণে ক্ষণে টের পাবেন।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই বাম কংগ্রেস, এই তৃণমূলের দালাল পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই বাম কংগ্রেসের ডাকে আজকের এনটিপিএস থানার বিক্ষোভ সমাবেশের দলে দলে যোগ দিন। এই বাম কংগ্রেসের ডাকে পুলিশের জুলুম রাজ মানছি না, মানব না। পুলিশের জুলুম রাজ মানছি না, মানব না। এই কথায় কথায় বাম কংগ্রেস সমর্থকদের পুলিশ তুমি
কয়লার গাড়িতে চড়িয়েছেন পরশুদিন, বার করবো সব, বার করবো সব।
তৃণমূলের দালাল পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই অপদার্থ পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই অপদার্থ এনডিপিএস পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই বাম কংগ্রেস কর্মী সংসদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে কেন? অপদার্থ পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও।
পরশু দিনে
এই বাম কংগ্রেস কর্মী সমর্থকদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই তাই তো বলি, তৃণমূলের দালাল অপদার্থ পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই অপদার্থ পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই বাম কংগ্রেসের ডাকে আজকে এই বিক্ষোভ।